হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনারা কিভাবে 1 মিনিটের ভিতরে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলবেন সেটাই দেখাবো। সর্বপ্রথম গুগল প্লে স্টোরে আসার পরে ট্রাস্ট ওয়ালেট দিয়ে সার্চ করবেন। দেন দেখতে পাচ্ছেন trust crypto and bitcoin wallet, এটা আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে সরাসরি আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড নামে একটা অপশন আছে, তো এখানে আমরা ক্লিক করব। করার পরে দেখেন এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট, ঠিক আছে, ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে ব্যাকআপ ম্যানুয়ালি, এখানে আপনারা একটা ক্লিক করবেন। করার পরে যে তিনটি টিক চিহ্ন আছে, এই তিনটা টিক চিহ্ন সুন্দর করে দিয়ে কন্টিনিউ করবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে 12টা ফ্রেজ কিন্তু দেওয়া আছে। এই 12টা ফ্রেজ আপনার কপি করে নিতে হবে। কপি করে আপনার ফোনের যে নোটবুক আছে সেই নোটবুকে আপনি নিয়ে তারপরে হচ্ছে ইয়া করতে পারেন। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 12টা ওয়ার্ড কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো এই 12টা ওয়ার্ড আমার দেখে দেখে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি যদি এখন এখানে যাই, যাওয়ার পরে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করলাম। এখন আমি দেখব যে এখানে কি লেখা আছে, ওয়ার্ড 1। প্রথম লাইনটাতে ওয়ার্ড 1 লেখা আছে। ওয়ার্ড 1-এ আমি আমার ফ্রেজটা দেখব কি আছে, রুটেড। এই যে ফার্স্ট যে লেখাটা আছে রুটেড, সেটা আমার এখানে বসাইতে হবে। তো রুটেড কিন্তু এখানে আছে কি 3 নাম্বারে, তো আমি 3 নাম্বারটা বসাই দিলাম। দেন ওয়ার্ড 4 মানে 4 নাম্বার সিরিয়ালের যে ওয়ার্ডটা আছে আমাদের ফ্রেজে সেটা ওখানে বসাইতে হবে। তাহলে রুটেড অ্যাটাক ফ্রস্ট ভিটাল, তো আমার এখানে ভিটালটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে ওয়ার্ড 7 বলছে 3 নাম্বার লাইনে, 1 2 3 4 5 6 7। তাহলে মানে এই যে ফায়ার লেখাটা দেখতে পাচ্ছেন, এই ফায়ার লেখাটাতে আমার এখন ক্লিক করতে হবে। আচ্ছা, এবং ওয়ার্ড 10 মানে 10 নম্বরে কোন ওয়ার্ডটা আছে সেটা আমার এখন লিখতে হবে। তাহলে 7 8 9 10। তাহলে এই যে লার্ন দেখতে পাচ্ছেন লেখাটা লার্ন, এইটা আমার এখন সিলেক্ট করতে হবে। আমি লার্ন সিলেক্ট করলাম। এখন আমি কনফার্ম, দেখেন নিচে একটা লেখা আছে, এই কনফার্মে ক্লিক করব। করার সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা দেখেন হয়ে গেছে। তো এখানে একটা আপনাকে পাসওয়ার্ড সেট আপ করতে বলবে, আপনাদের ইচ্ছা মতো 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আমি 1 2 3 4 5 6 এটা দিয়ে দিলাম। এবং অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেটের এখানে বায়োমেট্রিক লগ ইন মানে হচ্ছে আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান সেটা দিতে পারবেন। কনফার্ম দিয়ে জাস্ট ফিঙ্গারপ্রিন্টে একবার হচ্ছে টাচ করবেন, করলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, দেখেন তো আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।